বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, সালাউদ্দিন আহমেদ একটি কথা বলেছেন যে আমরা এখনো মানে ইভিএম এ টিপ দেওয়াই বুঝিনি, শিখিনি, সেখানে পিআর নিয়ে কথা বলছি। মানে তার এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখেন যে পিআর মানে উনি বলছেন যে ইভিএমটাই আমরা এখনো রপ্ত করতে পারিনি, সেখানে নতুন একটি পদ্ধতি, সে বিষয়ে আপনার বক্তব্য কি?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ইটিভির সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমার শ্রদ্ধেয় সহ বিজ্ঞ আলোচক এবং সঞ্চালক, সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন। প্রথমেই আমি অভিনন্দন জানাতে চাই গতকালকে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের যে ঐতিহাসিক স্মরণকালের শান্তিপূর্ণ একটি সমাবেশ আমরা করতে পেরেছি। আমি ধন্যবাদ দিতে চাই যারা আমাদের নেতাকর্মী, সুধী শুভাকাঙ্ক্ষী, যারা প্রশাসন, সব লেভেলের লোক যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাতে চাই। এবং এটা ছিল গতকালকের top of the country না, আমি বলবো যে টপ অফ the world ছিল। এবং আমি আজকে দেখেছি যে প্রায় ওয়ার্ল্ডের প্রায় শতাধিক মিডিয়া এটাকে বিভিন্নভাবে কাভারেজ করেছে। গতকালকে আমাদের যে সমাবেশটা ছিল, প্রথম হচ্ছে আমরা ৭টি দাবিতে এই সমাবেশটা আপনারা জানেন যে আমরা দিয়েছিলাম। আমাদের প্রথম যদি আমরা বলি, আমরা নির্বাচনের ক্ষেত্রে যে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত যে মানুষের প্রত্যাশার জায়গা, লেভেল প্লেইং ফিল্ড, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেটির জন্য আসলে একটা লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই দরকার। আমাদের অন্যতম দাবি ছিল সেটি। এবং আমরা বলেছি যে আমরা গতকালকে যে সমাবেশটা করেছি, আসলে এই সমাবেশ তো আমরা করতে পারতাম না যদি এখানে জুলাই অভ্যুত্থানের আমাদের এই শহীদদের এই বড় স্যাক্রিফাইস এখানে না হতো, আমাদের আহত যোদ্ধারা এখানে লড়াই না করতো, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই করেছিলাম, এবং রিপন ভাইয়ের সাথে আমার জেলখানায় আমরা একসাথেই সেই মানে ছিলাম।
জি
সুতরাং আমাদের এই সবার যে ত্যাগ এবং কোরবানি, এর মাধ্যমে কিন্তু আমরা এই সুযোগটা আমরা সবাই পেয়েছি। আমাদের অন্যতম দাবি হচ্ছে যে বিগত দিনের, আজকে আমি এই মানে এখন আর টকশোতে আসলে শুধু এই সমসাময়িকের মধ্যেই আমাদের মতান পার্টি, তারপরে সংস্কার, বিচার, এগুলোর মধ্যে আর এখন আমার খুব বেশি ভালো লাগে না। আসলে আজকের এখানে আলোচনা হওয়ার কথা ছিল যে পলিটিক্যাল ডিজাস্টার যেটা হয়ে গেল, ১৫ বছরের যে আমাদের রাজনীতিকে এখানে হত্যা করা হয়েছে, আমাদের এখানে যে গণতন্ত্র, আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দেয়া হয়েছে, আজকের এই যে ভোটের মানুষের আকাঙ্ক্ষাটা এত প্রবল হয়েছে কেন এবং এই অভ্যুত্থানটা কেন হয়েছে? আমাদের প্রত্যেকটা ইস্যুর যদি আমরা প্রিভিয়াস বিহাইন্ড ইস্যুটা আমরা চিন্তা করি, তাহলে আমরা দেখব যে এখানে এই কোটা বিরোধী একটি আন্দোলন কেন একটি সরকার পতন আন্দোলনে রূপান্তরিত হয়েছে, এটা বারুদের মতো কেন কাজ করেছে। এবং বাংলাদেশে, ভারতীয় উপমহাদেশ না, গোটা পৃথিবীর মধ্যে মনে হয় একটি বিরল আন্দোলন যে কোটা বিরোধী আন্দোলন, কিন্তু সেখানে ছাত্রদের একটা আন্দোলনে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে শ্রমিকেরা এবং সাধারণ মানুষ, এবং সেখানে মানে সব শ্রেণীর লোক ছিল, অন্য ধর্মের লোক ছিল,
মানুষ
জি
মাদ্রাসার ছাত্র ছিল, সাংবাদিক ছিল, মানে এটা
জি, সেটি তো আমরা
মানে
ব্যতিক্রম, সেই
জানি সবাই।
কে না?
ব্যতিক্রম, হ্যাঁ কে না।
মানে এই রেজা ভাই, এই বিষয়গুলো তো আমরা সবাই জানি যে প্রত্যেকটা,
সুতরাং না, আমি বলতে চাই, সুতরাং এই যে এই অভ্যুত্থানটা হয়ে গেল, সুতরাং এই অভ্যুত্থানটা কেন হলো, আর এর মধ্য দিয়ে না, এর মধ্য দিয়েই কিন্তু এখন আসলে সংস্কারের দাবিটা খুব প্রবল।
সেই কথা তো আমরা জানি কেন হলো অভ্যুত্থান। জি, মানে এখন বর্তমান জায়গাটা হচ্ছে সংস্কারের জায়গা।
আমি এই কথাটা, সুতরাং সেই বয়ানটা হচ্ছে সংস্কার লাগবে, মৌলিক সংস্কার ছাড়া আপনার আবার যেই ফ্যাসিবাদের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, প্রতিধ্বনি আমরা শুনতে, আমরা শাহবাগে একবার ফ্যাসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পেয়েছি, আর বিপ্লব উত্তর আমরা এই প্রতিধ্বনিটা আবার কিন্তু আমরা সেই গোপালগঞ্জে দেখেছি যে একটি রাজনৈতিক দল তারা এখানে সভা সমাবেশ করতে কিভাবে সেখানে ঘটনা সংগঠিত হয়েছে। সুতরাং হ্যাঁ, চকরিয়াতেও আমরা দেখেছি।
চকরিয়াতে আমরা দেখেছি।
সুতরাং এই যে গণহত্যা, এবং আমরা মিটফোর্ডের হত্যাকাণ্ড আমরা দেখেছি, এবং গণহত্যার যে বিচার এখানে, অর্থাৎ মানুষ দেখুন মানে ঘটনাটা কে সংগঠিত করছে এর থেকে বড় বিষয়টা হচ্ছে যে মানুষ বিগত দিনে যেটি দেখতে দেখতে মানুষ খুবই কান জ্বালাপালা হয়ে যাচ্ছে, সেই জিনিসটা মানুষ কিন্তু আর শুনতে চায় না। অর্থাৎ সে পুরাতন বয়ান আমার একে অন্যের বিরুদ্ধে, আজকে আপনি যেই হেডলাইন যেটা করেছেন যে আমাদের বিরোধ, এই বিরোধ শব্দটা আসলে কিন্তু আমাদের বিরোধ নয়, আমাদের রাজনৈতিক প্রতিযোগিতা আছে।